রুগীরা যখন আসে, রুগীরা আস্থার জায়গা হিসাবে চিকিৎসকদেরকেই বেছে নেয়। রুগীরা যেই কোনো সমস্যায় পড়লেই ওষুধ না পাওয়া থেকে শুরু করে এখানে দালালের যেই হয়রানির শিকার হয় সবগুলোর জন্য রুগীরা অভিযোগ জানায় চিকিৎসকদের কাছে। এখন যদি আপনারা জিনিসটা বুঝেন তাহলে এটা বুঝবেন যে একজন চিকিৎসকের কাজ হলো কাগজে কলমে রুগীকে সেবা দেওয়া, সেই ওষুধ প্রদান করা থেকে শুরু করে রুগীর যেই টেস্ট থেকে শুরু করে বাকি জিনিসগুলো কিন্তু একজন ডাক্তারের তদারকি করার বিষয় নয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা ইন্টার্ন চিকিৎসক আছি তাদের আমাদের চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি কোন রুগী বেড পেলো না, কোন রুগী স্যালাইন পেলো না, কোন রুগী কোন দালাল কোন রুগীকে হয়রানি করলো, কে টাকা নিয়ে গেল, কে মোবাইল চুরি করলো, এগুলার পিছনে পড়ে থাকতে থাকতে আমাদের দিন চলে যায়। তা আমরা তো আমাদের ডাক্তার হিসেবে কাজ যেটা সেটা আমরা সঠিকভাবে করতে পারতেছি না। এই কারণে সাধারণ যে মানুষ আছে তাদের মধ্যে আমাদের একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে। এবং আপনারাও যারা সাংবাদিক ভাই আছেন, আমিও বলবো উইথ ডিউ রেসপেক্ট, আপনারাও মেডিকেলে নিউজ করতে আসার আগে একটু স্টাডি করে আসবেন, কারণ মেডিকেলটা একটা স্পেশালাইজড জায়গা। এইটাতে আপনি হুট করে আপনি ঢুকে গেলেন, একটা বিশৃঙ্খলা তৈরি হলো, বা যারা এই আপনাদের নাম করেও কিন্তু অনেকে এখানে ঢুকে ক্যামেরাটা, মোবাইলের ক্যামেরাটা চালু করে দেয়, একজন <clears throat> কর্তব্যরত নার্স বা একজন মহিলা ডাক্তার কিন্তু বিব্রতের মধ্যে পড়ে যায়। অনেক মহিলা পেশেন্ট থাকে মহিলা ওয়ার্ডের মধ্যে, সেখানে পুরুষদের ঢোকা রেস্ট্রিক্টেড, শুধুমাত্র ডাক্তার ছাড়া। কিন্তু এই নামে বেনামে অনেক ভালো মিডিয়া যারা, তারা অবশ্যই আমাদেরকে জানায় আসে, কিন্তু যারা এরকম যাদের উদ্দেশ্যই খারাপ, তারা দেখা গেল নামে বেনামে এসে মোবাইলটা চালু করে দেয়। সেই ক্ষেত্রে একটা রুগীর প্রাইভেসি, একটা ডাক্তারের প্রাইভেসি, নার্স এবং যে হাসপাতালের কর্তৃপক্ষের প্রাইভেসিটা নষ্ট হয় এবং সেখানে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়। রংপুর মেডিকেলে যে আইয়ুব খানের আমলে যে পাঁচশো সামথিং শয্যার যে হাসপাতাল ছিল, স্টিল সেই স্ট্রাকচারই এখানে এখনও আছে, কিন্তু সেখানে প্রায় দ্বিগুণেরও বেশি শয্যা যুক্ত করা হয়েছে। এবং এই বারোশো বা তেরোশো বা এর চেয়ে বেশি কিছু শয্যার একটা হাসপাতালে প্রত্যেক মাসে এই ধারণ ক্ষমতার চেয়ে তিন চার গুণ বেশি রোগীর চিকিৎসা সেবা নিয়ে যায়। ডাক্তার সংখ্যাও সেই আপনার আগের মতোই আছে, নার্সদের সংখ্যাও প্রায় সে আগের মতোই আছে, ফ্যাসিলিটি বেড সংখ্যাও প্রায় সে আগের মতো আছে। আপনি যদি এখান থেকে যান মেডিসিন যে ওটা অ্যাডমিশন হচ্ছে সেখানে একটু গিয়ে দেখবেন রুগীরা বেড তো বাদ, বিছানা থেকে শুরু করে বারান্দা এমনকি সিঁড়ি পর্যন্ত চলে আসে। তো এই সব পরিস্থিতিতে আমরা একজন চিকিৎসক হিসাবে ঠান্ডা মাথায় সুস্থ মাথায় একটা রুগীকে কিভাবে সেবা দিতে পারে, আপনাদের কাছে আমার এই প্রশ্ন। আপনারা আসেন, আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু যেভাবে নিউজগুলো হয় মনে হয় যে পুরো সব দায়ভার আমাদের চিকিৎসক সমাজের উপর। মনে রাখবেন এখানে দুইটা সেক্টর, একটা হলো সেবা আর একটা হলো প্রশাসন। প্রশাসনের কাজ হলো আমরা যারা সেবা দিব তাদের সেবা দেওয়ার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা, তারা সেটা করতে ব্যর্থ ব্যর্থ। এবং আপনারা সেই প্রশাসন, সেই দালাল সিন্ডিকেটের পিছনে কেন লাগছেন না? আপনারা তাদের পিছনে লাগতে হবে যারা এই তাদের স্লিপার এজেন্ট নিয়োগ দিচ্ছে, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের লোকদেরকে আউটসোর্সিং চুক্তিভিত্তিক লোকদের মাধ্যমে আইডি কার্ড দিয়ে হসপিটালে ঢুকাচ্ছে। এরা এইসব রুগীকে সেই সব ডায়াগনস্টিক সেন্টারে ভুলিয়ে বালিয়ে নিয়ে যায় এবং তাদেরকে জবাই করে। তো আপনারা এগুলো আপনারা আপনাদের যারা এখানে এই হসপিটাল নিয়ে কাজ করে, এমনও মিডিয়া সাংবাদিক আছে, আমি জানি এনারা সব কিছু জানেন, এতদিন যদি আপনারা ভয় পেয়ে চুপ থাকতেন, এখন তো আর ভয় পাওয়ার কিছু না। আপনারা এগুলো নিয়ে মুখ খুলুন। এই কারাগারের সামনে যে ওষুধের দোকানগুলো আছে, এরা এক একটা হলো ডাকাত। এরা এক একটা পাঁচশো টাকা রুগীর বিলকে পাঁচ হাজার টাকা করে। এবং এখানে কিছু দালাল আছে, কিছু ডায়াগনস্টিক সেন্টারের, এরা ওপেন সিক্রেটে ঘুরতেছে এরা, আপনারাও জানেন। এবং এই আশেপাশে, এই মেডিকেলের আশেপাশে যে পাড়াগুলো, এলাকাগুলো আছে, আমি নাম ধরে বলে দেই, হাজিপাড়া, পূর্ব গেট, এখানের বেশিরভাগ মানুষ এই মেডিকেলটাকে তাদের নিজের পৈতৃক সম্পত্তি মনে করে এবং তারা এখান থেকে এসে যত ধরনের কুকর্ম, আকাম কুকাম আছে সব করে। আজকে আমি এটাও বলে দিতে চাই, এই আমাদের রংপুর মেডিকেল কলেজের যেই ইয়া ছিল স্টাফ কোয়ার্টারগুলো পরিত্যক্ত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় স্টাফ কোয়ার্টারগুলোতে অস্ত্র মজুত করা হয়েছে, এটা কি আপনারা জানেন কেউ? যদিও জানে, জেনেও যদি চুপ থাকেন এই দায়ভার আপনাদের উপরে যায়। সেই অস্ত্র নিয়ে চার তারিখে হারাধনের নেতৃত্বে আমাদের এই মেডিকেলের সামনে দিয়ে ওরা টাউন হলে আমাদের স্টুডেন্টদের উপর হামলা করেছে। সেই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আজও পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আমাদের এই মেডিকেলকে ইউজ করে এইসব কাজ করা হয়। তো এগুলো আপনারা কেন নিউজে আনেন না? আমরা আমরা যারা এখানে ক্ষণস্থায়ী আসি, ডাক্তার হিসেবে আসি বিভিন্ন এলাকা থেকে, আমাদের তো লোকাল পাওয়ার নেই। এই লোকাল যেই যেই সন্ত্রাসী গোষ্ঠী আছে এদের সাথে আমরা পারি না। তো সেখানে আপনাদের সবার সাহায্য দরকার। মনে রাখবেন, সুচিকিৎসা পাওয়া না রংপুরের নাগরিক হিসেবে আপনাদের অধিকার। পেটে যদি আপনাদের খিদা লাগে আপনাদেরই খাওয়া চাইতে হবে, আমরা সেটা আপনাদেরকে সাহায্য করতে পারি। কিন্তু আমরা ডাক্তাররা যে এই হেনস্থার শিকার হয়ে আপনাদের রুগীদের পক্ষে কথা বলতে গিয়ে তখন আমাদের পাশে এসে কেউ দাঁড়ায় না। আপনারা আমাদের ভাই সাংবাদিক যারা বন্ধু আছেন, আপনারা হসপিটালে আসবেন, স্টাডি করে আসবেন, জেনে আসবেন যে আসলে এখানে হচ্ছেটা কি। এখানে যে দালাল চক্র তাদের বিরুদ্ধে আপনারা নিউজ কেন করেন না? বাংলাদেশে পানামা পেপারসে যে পঞ্চাশ জন দুর্নীতিবাজের নাম আছে তাদের মধ্যে একজন এই রংপুরের, আপনার কি তাদের নাম জানেন? আপনাদের কারো সেই সৎসাহস আছে এখানে আমার সামনে তার নাম উচ্চারণ করার? আমি কেন বলবো? আপনাদের আছে কিনা, আপনারা ইয়া হিসেবে আপনারা জানেন কিনা সেটা আমাকে বলেন। আমি অনেক জায়গায় বলছি সেটা, ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারকে আমি সরাসরি সেটা বলেছি, জায়গা মতো আমি বলেছি, কিন্তু আপনারা সেটা কেন উল্লেখ করেন না সংবাদ মিডিয়ায়? এই হেলথ সেক্টরের যেই সিন্ডিকেট মাফিয়া সেটা রংপুর থেকে শুরু, পুরো বাংলাদেশের প্রত্যেকটা প্রাইভেট হেলথ সেক্টরকে তারা ধ্বংস করে রাখছে এবং এই রংপুর থেকে এই জিনিসটা শুরু। রংপুর মেডিকেল এটা সবচেয়ে বেশি শিকার।